আজ জিয়াগঞ্জ জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে 7 দফায় ডেপুটেশন দিলেন লালবাগ বিডিওর কাছে।
পারছি না, এই বিষয়গুলো ওনার সামনে আমরা তুলে ধরছি। আমরা শঙ্কিত যে আগামী দিনে এই ধরনের সরকার, পশ্চিমবাংলা সরকার জনস্বার্থ বিরোধী এই আইন করতে চলেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি যাতে এই প্রিপেড মিটার চালু না হয় পশ্চিমবঙ্গে, এটা যাতে লাগু না হয়, তার জন্য আমরা আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, ব্লক কংগ্রেস পক্ষ থেকে আমরা এই বিষয়টা আমরা তুলেছিলাম, উত্থাপন করেছিলাম।
মুর্শিদাবাদ লালবাগ বিডিও অফিস থেকে দীপক করের রিপোর্ট, RIYA NEWS.
উনি কিন্তু বলেছেন গুরুত্ব সহকারে এবং উপরে এবং রাজ্য সরকারের কাছে এই প্রস্তাব উনি বলেছেন পাঠিয়ে।
আজকে কি বিষয় ডেপুটেশন বিডিও অফিসে?
আমাদের 7 দফা দাবি ছিল, তার মধ্যে 1 নম্বর মূল এজেন্ডা ছিল রেশনে যে ব্যাপক দুর্নীতি হচ্ছে পশ্চিমবাংলায়, সেই দুর্নীতির প্রতিবাদে আজকে আমাদের ডেপুটেশন এবং আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশেই আমাদের শুধু এমজে ব্লক নয়, রাজ্যের প্রতিটা ব্লকে আমাদের এই ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়।
ডেপুটেশনের মেন উদ্দেশ্যটা কি?
পশ্চিমবঙ্গ সরকারের যে ব্যাপক প্রতিটি দপ্তরের দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা সরব হয়েছি। আমরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই সরকারে কোন দপ্তরে কি দুর্নীতি হয়েছে, কারা কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, কোন মন্ত্রীরা আজকে দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা যে বিভিন্ন ইডি এবং সিবিআই এর কারণে তারা যে আজকে দুর্নীতিগুলো প্রকাশ পেয়েছে, প্রমাণিত হয়েছে, সেগুলো কারণেই তারা আজকে জেলে চলে গেছে, জেল খাটছে। এবং সেগুলো মানুষকে আমরা সামনে তুলে ধরতে চাই যে মানুষ এই সরকারের কি দুর্নীতি চলছে, গরিব মানুষের, সাধারণ মানুষের খাদ্য সামগ্রী নিয়ে কিভাবে তারা তছরূপ করেছে, নিম্নমানের মাল দিয়েছে, কিভাবে তাদের পরিমাণে কম পরিমাণ দিয়েছে, এবং আরও যে আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় যে তাদেরকে হয়রানি করা হচ্ছে সাধারণ ক্রেতাদের, তাদেরকে বিভিন্ন রকমভাবে যাতে ওরা পাচ্ছে না, মালপত্র পাচ্ছে না, এবং নানা রকম যে বিধিনিষেধ তৈরি করা হয়েছে, বিধি নিয়ম তৈরি করা হয়েছে, তাতে কিন্তু তারা মালপত্র পাচ্ছে না। সেগুলো আমরা শিথিল করার জন্য বলেছি। যেমন ধরুন, যারা ফিঙ্গারপ্রিন্ট বা রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না হলে তারা খাদ্য শস্য পাবেন না। আবার কোথাও বয়স্ক মানুষরা যে তাদের ফিঙ্গারপ্রিন্টে তাদের রেখা ছাপ না ওঠার কারণে তারা মালপত্র পাচ্ছে। সদ্যজাত শিশু তারা কিন্তু মালপত্র পাচ্ছেন না। কেন? তাদের অনেকের আধার কার্ড হয়নি, আধার কার্ড রেশন কার্ড হলেও আধার কার্ড হয়নি, আধার কার্ডের সঙ্গে লিঙ্কে সমস্যা, এইসব নানা কারণে যে জ্বলন্ত সমস্যা, সেই জ্বলন্ত সমস্যাগুলো আমরা বিডিও সাহেবের কাছে তুলে ধরেছিলাম। উনি স্বীকার করলেন যে সমস্যাগুলো সত্যিকারই সঠিক এবং এটা যাতে আইনের দিক দিয়ে সরলীকরণ করা হয়, যাতে কিছু নিয়ম ছাড় দেওয়া হয়, যাতে ওনারা খাদ্য সামগ্রী পেতে পারেন, তার জন্য আমরা বিবেচনা করার জন্য আমরা দাবি রেখেছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল ওয়াহাব মণ্ডল,
ডেজিগনেশন?
মুর্শিদাবাদ ব্লক কংগ্রেস সভাপতি। এই
2023 শেষ, 2024-এ আসন্ন লোকসভা ভোট, সেই ভোটে কতটা প্রভাব ফেলবেন আপনারা?
ভারতীয় জাতীয় কংগ্রেস প্রভাব ফেলবে কতটুকু, এটুকু আপনি প্রশ্ন করছেন। মুর্শিদাবাদ কংগ্রেসের গড়, মানুষ যদি ভোট দিতে পারে, মুর্শিদাবাদের তিনটে লোকসভা, তিনটেই অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস জিতবে, এখানে কোনো বাধা নাই। কারণ মানুষ আজকে ভোট দিতে পারলেই, আজকে যেভাবে পশ্চিমবাংলায় কোন ডিপার্টমেন্টে দুর্নীতি নাই, শিক্ষা বলুন, বালি খাদান বলুন, আপনি বিভিন্ন গরুচোর বলুন, বিভিন্ন পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, খালি চোর আর চুরি চুরি চুরি। এই চুরিকে পশ্চিমবাংলার মানুষ মেনে নেবে না। চুরিকে চিরকালের বিসর্জন দেওয়ার জন্যে আগামী দিনে পশ্চিমবাংলার কথাটাই আমি বলতে চাইছি, সর্বভারতীয় কংগ্রেস আজকে যেভাবে যে পাঁচটা রাজ্যে নির্বাচনে যে অংশগ্রহণ করে মানুষের যে রেখাপাত করতে পেরেছে, আমরা আশা রাখছি আগামী দিনে কংগ্রেসের নেতৃত্বে, অর্থাৎ আমাদের নেতা অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা মুর্শিদাবাদ জেলায় লোকসভা তিনটে যে লোকসভা আছে তিনটেই আমরা জিতব, এ আশা আমরা রাখছি।
আপনার নাম?
আমি জহুরুল হক, আমি পিসিসির মেম্বার এবং জেলা কংগ্রেসের সভাপতি।
ডেজিগনেশন? Okay, thank you.
রুকো রুকো।